মেথড দেখাচ্ছে, মানে তিনটা মেথডের মাধ্যমে আপনি রিয়াল অ্যাড করতে পারবেন। একটা সৌদি আরবে যাদের Urpay অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে কিভাবে রিয়াল অ্যাড করবেন এবং এই অ্যাকাউন্টটি সৌদি প্রবাসীদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব Urpay অ্যাপ্লিকেশন নিয়ে, যা সৌদি আরবে বসবাসরত সকলের জন্য একটি উদ্ভাবনী ডিজিটাল ওয়ালেট। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে Urpay অ্যাকাউন্টে রিয়াল যোগ করবেন এবং এর মাধ্যমে কি কি সুবিধা উপভোগ করা যায়। আপনারা যারা ডিজিটাল পেমেন্ট নিয়ে আগ্রহী তাদের জন্য এটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আরেকটি কথা, যাদের Urpay অ্যাকাউন্টটি এখনো রেজিস্ট্রেশন এবং ভেরিফাই করেননি বৈধভাবে, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে আমি সব বলে দিয়েছি যে Urpay অ্যাকাউন্টটি কিভাবে রেজিস্ট্রেশন প্লাস এটি কিভাবে ভেরিফাই করবেন বৈধভাবে, এরকম একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, অথবা ওই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন এবং ভেরিফাই করে নেবেন। আরেকটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তাহলে চলেন শুরু করি। জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে Urpay এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এখানে ইউজার নেম অথবা ফিঙ্গার দিয়ে আপনাকে এটা ওপেন করে নিতে হবে। এখানে আমার ফিঙ্গার চাচ্ছে, আমি ফিঙ্গার দিয়ে নিচ্ছি, তারপর আমার এটি ওপেন হবে। আপনাদের যদি ফিঙ্গারের পরিবর্তে পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাবেন ওপেন করার সাথে সাথে your balance, এখানে আপনার ব্যালেন্সটি শো করবে। আর এখানে একটু নিচে লক্ষ্য করতে পারবেন, এখানে তিনটা অপশন আছে। এখান থেকে আমরা বের করবো অ্যাড মানি কোথায় লেখা আছে। এখানে অ্যাড মানি লেখা আছে, আমরা অ্যাড মানিতে ট্যাপ করেছি। অ্যাড মানিতে ট্যাপ করার পর এখানে তিনটা মেথড দেখাচ্ছে, মানে তিনটা মেথডের মাধ্যমে আপনি রিয়াল অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোকাবা পয়েন্ট, রিকোয়েস্ট মানি। আমি এক এক করে সব আপনাদের বুঝিয়ে বলছি। ব্যাঙ্ক কার্ড, এটা বুঝতেই পারছেন যে সৌদি আরবের যে কোনো ব্যাঙ্ক কার্ডের মাধ্যমে আপনি রিয়ালটা অ্যাড করতে পারবেন। মোকাবা পয়েন্ট মানে আপনার যে মোকাবা পয়েন্ট আছে, আমরা যারা আলরাজি অ্যাপ্লিকেশন ইউজ করি সেখানে আপনি যদি ইন্টারন্যাশনাল লেনদেন করেন বা রিচার্জ করেন তাহলে আপনাকে একটা বিশ মানে বিশ পয়েন্ট তিরিশ পয়েন্ট এরকম একটা পয়েন্ট দেয়, সেইটাকে বলা হয়েছে মুকাবা পয়েন্ট। আপনি সেটার মাধ্যমে এখানে রিয়েলে কনভার্ট করতে পারবেন। এইটা সম্পর্কে আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, এখানে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তারপর হচ্ছে রিকোয়েস্ট মানি, আপনি অন্য কাউকে রিকোয়েস্ট করতে পারবেন আপনার এখানে ব্যালেন্স পাঠানোর জন্য। এখান থেকে আমরা জাস্ট দেখাবো ব্যাংক কার্ডের মাধ্যমে। এখানে ব্যাংক কার্ডের মাধ্যমে দেখানোর সাথে সাথে আপনার মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখানে একটু লক্ষ্য করেন, ইন্টার অ্যামাউন্ট, এখানে আপনার অ্যামাউন্ট দিবেন, আপনি কত রিয়াল অ্যাড করতে যাচ্ছেন। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এখানে একটা লিমিট আছে, আপনি মান্থলি বিশ হাজার সৌদি রিয়াল এখানে অ্যাড করতে পারবেন, এর বেশি পারবেন না। এখানে আমরা জাস্ট একশো একশো না একশো পঞ্চাশ রিয়াল আমরা দেখাচ্ছি আপনাদের, একশো পঞ্চাশ রিয়াল কিভাবে অ্যাড করতে হয়। নিচে দেখতে পারবেন next, N E X T, নেক্সটে ট্যাপ করবেন। এখানে নেক্সটে ট্যাপ করার পর যদি আপনার কোনো কার্ড এখানে সেভ থাকে তাহলে সেই কার্ডটি শো করবে। যেহেতু আমার এটা নতুন এই জন্য এখানে কার্ডটি শো করছে না। অ্যাড নিউ কার্ড আমি নিচে অ্যাড করব। নিচে অ্যাড করার পর এখানে দুইটা অপশনের মাধ্যমে আপনি একটা মানে অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে ফটো তুলবেন, জাস্ট আপনার কার্ডটি এখানে নিচে ধরবেন, তারা ফটোর মাধ্যমে এটা অ্যাড করে দিবে। আরেকটা হচ্ছে ইন্টার ডিটেলস ম্যানুয়ালি, আমরা ম্যানুয়ালিতে ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি, সেখানে আপনি পারবেন, সমস্যা নেই। ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম দিতে হবে, কার্ড নাম্বার, এক্সপায়ারি ডেট, এখানে মাস এবং সালটা দিয়ে এখানে টিক মার্কে ট্যাপ করে নেক্সটে ট্যাপ করলেই আপনার অ্যাকাউন্টে রিয়াল অ্যাড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি পারছেন যে আপনার Urpay অ্যাকাউন্টে রিয়াল অ্যাড করে নিতে। আর কিছু আমি অপশন দেখাচ্ছি, Urpay মানে কি কি সুযোগ সুবিধা দেয়, এটা কিসের জন্য প্রত্যেকটা প্রবাসীর মানে খোলা বাধ্যতামূলক, মানে প্রত্যেকটা প্রবাসীর এটা দরকার এই Urpay অ্যাকাউন্টটি। সেটা হচ্ছে আপনি এটার মাধ্যমে কিন্তু আপনার দেশে, সেটি যে কোনো দেশ হোক, মানে সৌদি থেকে আপনি যে কোনো দেশে মানে ইন্টারন্যাশনাল রিচার্জ পাঠাতে পারবেন। এখানে দেখতে পারবেন নিচে লেখা আছে, কিন্তু ইন্টারন্যাশনাল আপনি রিয়াল তো পাঠাতেই পারবেন, মানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে পারবেন। আমরা এটা আজকে এটাই যাচ্ছি না, আমরা যাচ্ছি যে আপনি কিভাবে বাংলাদেশ সহ যে কোনো দেশে সৌদি থেকে আপনি রিচার্জ পাঠাবেন। এই জন্য নিচে লক্ষ্য করবেন টেলিকম রিচার্জ, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি সৌদির ভিতরেই কিন্তু আপনি রিচার্জ করতে পারছেন এসটিসি জেন মোবাইলে, জাস্ট তিনটা সিম আপনি রিচার্জ করতে পারছেন। এবং সৌদির বাইরে যদি রিচার্জ করতে চান তাহলে এখানে লেখা উঠবে ইন্টারন্যাশনাল মোবাইল রিচার্জ, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এরকম অপশন শো হবে, আফগানিস্তান, মানে অনেকগুলো দেশ সহ এখানে শো করবে, আফগানিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, মানে সব দেশের নামে এখানে শো করবে। আপনি যেই দেশে রিয়ালটা পাঠাবেন, মানে রিচার্জ পাঠাবেন, সেই দেশটা মার্ক করে নেক্সটে ট্যাপ করলে কিন্তু আপনার এটা পাঠিয়ে দিতে পারছেন। ওইটা আমি পরে একটা ভিডিওতে বিস্তারিত বলবো, জাস্ট এটা উপকারিতা বলছি। এটা প্রত্যেকটা প্রবাসীরই দরকার। এটার মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল যে ট্রান্সফারটা ব্যাংকে আপনি যে রেট দেবে ওই রেট থেকে এই Urpay অ্যাকাউন্টে বেশি রেট দেয়। আপনার যদি এটার মাধ্যমে রিয়ালগুলো পাঠান তাহলে খুবই উপকার হবে। এবং সৌদি আরবের সকল ধরনের লেনদেন আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলে আপনাকে একটা ক্যাশব্যাক তারা পাঠাবে এবং মোকাবা পয়েন্ট দিবে, আপনাকে এটা থেকে অনেক ধরনের ডিসকাউন্ট তারা দিবে। এজন্য অবশ্যই আপনারা সবাই যারা সৌদিতে বসবাস করেন প্রবাসীরা এই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে ভেরিফাই করার চেষ্টা করবেন।
Urpay হলো সৌদি আরবের একটি অত্যন্ত কার্যকর ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম, যা দৈনন্দিন লেনদেনকে সহজ করে তুলেছে। বিশেষ ক্ষেত্রে সৌদি প্রবাসীদের, বাংলাদেশি প্রবাসীদের আরো বেশি সহজ করে দিয়েছে। যারা টাকা আদান প্রদানে ঝামেলায় পড়েন, Urpay তাদের জন্য একটি সহজ, নিরাপদ এবং দ্রুত সমাধান। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটিতে কোনো কথার উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।